ভোটের আগে হাইলাকান্দিতে কল্পতরু মুখ্যমন্ত্রী। শনিবার মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণী অনুষ্ঠানে একের পর এক ঘোষণা মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দি সিভিল হাসপাতালে বসবে এমআরআই মেশিন। পাশাপাশি হাইলাকান্দি জেলায় একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এজন্য জেলাশাসককে জমি বাছাই করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
হাইলাকান্দি সিভিল হসপিটালে একটা এমআরআই মেশিনও নিয়ে আসবে। এমআরআই মেশিন থাকবে হাইলাকান্দিতে, শিলচর যাওয়ার প্রয়োজন হবে না। এখন আমি ডিসি কি বলেছি, ডিসি কো বলেছি আমাকে একটা ভালো জমি দিয়ে দেন, আমি হাইলাকান্দিতে মেডিকেল কলেজ করিও দেখাই দিবেন কি আমার হাইলাকান্দিতে মেডিকেল কলেজ হবে।
হাইলাকান্দি ডিএসএ স্টেডিয়ামের উন্নয়নে মুখ্যমন্ত্রীকে আরও কিছু অর্থ বরাদ্দ করার অনুরোধ করেছিলেন গৌতম রায়। প্রাক্তন মন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা, হাইলাকান্দি স্টেডিয়ামের উন্নয়নে আরও 2 কোটি দেবে সরকার।
এখন বড় সুন্দর সার্কিট হাউস হয়েছে। আর এখানে আমি হাইলাকান্দি স্টেডিয়ামে ছিলেন, গৌতম দা আমাকে বলেছি আরো কিছু একটা সহায় করার জন্য, যাওয়ার পরে আমি আবার হাইলাকান্দি স্টেডিয়ামের জন্য 2 কোটি টাকা দিয়ে দিবেন। 3 কোটি আগে দিয়েছে, এখন আবার 2 কোটি দিয়ে দিব। ঠিক আছে? আমার হাইলাকান্দিতে ডেভেলপমেন্ট হয়েছে, গরিব মানুষের কাজ হয়েছে, আমাদের মধ্যবিত্ত সমাজের কাজ হয়েছে, আমার বরাক উপত্যকার উন্নতি হয়েছে। কংগ্রেসের সময়ে এগুলা কিছু হয়েছিলাম না, খালি কংগ্রেসের সময়ে টাকা দেও চাকরি নেও। কিন্তু আজকে আমার সরকার কি রকম চাকরি দিয়ে, কোনো টাকা পয়সার কথা নাই, ভাল করে পড়িব লাগে, চাকরি পাব লাগে, কোনো 1 টকা ঘোষ দিব নালাগে।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, হাইলাকান্দিতে আরও 2-3 হাজার অরুণোদয় দেওয়া হবে। 1 জানুয়ারি অরুণোদয় হিতাধিকারীদের জন্য বড় উপহার ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। এক কথায় হাইলাকান্দিবাসীর মন জয়ে কোনো কার্পণ্য ছিল না মুখ্যমন্ত্রীর ভাষণে। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার সঙ্গে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.